নমস্কার বন্ধুরা, আমি সাথী, আপনারা দেখছেন Sathir RannaGhar। আজকে আমি বানাতে চলেছি chicken biriyani ঘরোয়াভাবে। তো চলুন কীভাবে বানাই দেখে নিই।
দেখো বন্ধুরা, যেহেতু আমরা chicken biriyani বানাবো তার জন্য এখানে আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি টক দই, তারপর দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপর এতে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এটাকে বেশ ভালো করে মেশাতে হবে মশলাগুলোকে মাংসের সাথে। তো দেখো চিকেনটা আমার এখানে ম্যারিনেট হয়ে গেছে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, তো আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করলাম। তারপর এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটা এখন বেরেস্তা আমি করে নেব। আর গ্যাসের গ্যাসের ফ্লেমটা অবশ্যই তোমরা মিডিয়ামে দিয়ে রাখবে, নাহলে কিন্তু বেরেস্তাগুলো আগে থেকে পুড়ে পুড়ে যাবে। তো দেখো এখানে প্রায় আমার বেরেস্তা হয়ে এসেছে। এবার এটাকে আমি তুলে নেব। তো দেখো বেরেস্তাটা কত সুন্দর ঝুরঝুরেও হয়েছে আর বেশি পুড়েও কিন্তু যায়নি। তারপর বাদবাকি যে কড়াইয়ে তেলটা ছিল তাতে আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম মাংসটা হওয়ার জন্য। তো এখানে তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর এতে এবার দিয়ে দিলাম টমেটো কুচি, বড় একটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে অল্প গলে এলে তারপর এবার এতে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর বন্ধুরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আমি গুঁড়ো মশলাগুলো একটু অল্প অল্প ব্যবহার করছি, কারণ আমি আগে থেকেই চিকেনে সব কিছু মাখিয়ে রেখেছি ওই জন্য। তো এবার মশলাটাকে ভালো করে কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ।
দেখো মাংস মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে এবার আমি চাপা দিয়ে দেবো। তারপর এদিকে আমি বিরিয়ানিতে যে আলু লাগবে তার জন্য আমি এখানে আলুটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় করে আলু। তারপর দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, হলুদ আর আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বেরেস্তা, টক দই, গোলাপ জল আর কেওড়া জল। দিয়ে এটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো এখানে আমাদের আলুটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো আলুটা দেখো ম্যারিনেট করতে করতে আমার এখানে চিকেনটাও কষানো হয়ে গেছে। তো এবার চিকেনটাকে আমি নামিয়ে নিচ্ছি। তারপর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তাতে এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা আলুগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে দিয়ে রাখবে, নাহলে কিন্তু আলু সেদ্ধ হবে না। তো দেখো এখানে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো করে আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেবো। তারপর এখানে আমি বিরিয়ানিতে যেই মশলাগুলো দেওয়া হবে বিরিয়ানির লেয়ারের সময়, কেওড়া জল, গোলাপ জল, সেগুলোই এখানে আমি এবার রেডি করে নিচ্ছি। তো আমি প্রথমে দিয়ে দিলাম দু চামচ গোলাপ জল, তারপর এক চামচ কেওড়া জল আর একটুখানি আতর। তোমরা যদি চাও আর একটু বেশি বেশি দিতে পারো, কিন্তু আমরা একটু অল্পই দিয়েছি আমি। তারপর এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানি চাল সাড়ে সাতশো গ্রাম। তো এবার চালটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। তো দেখো বন্ধুরা, এখানে আমার চালটা ধোয়া হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে বিশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। তোমরা যদি পারো এটাকে এক ঘন্টা রাখবে। তো তারপরে আমি এদিকে গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি জলটা গরম হওয়ার জন্য। জলটা যখন হালকা গরম হয়ে এলো তাতে আমি দিয়ে দিলাম তিন চামচ লবণ আর এক চামচ বড় চামচের ঘি।
তারপর এতে আমি দিয়ে দেবো গোটা মশলাগুলো। নিয়ে নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর দারচিনি, তেজপাতা। দিয়ে এবার জলটাকে ভালো করে ফুটতে দিয়ে দেবো। আর এখানে সেই ভিজিয়ে রাখা চালটা দেখো কতটা সাদা হয়ে গেছে ভেজানোর পরে। এবার জলটা আমার এদিকে ফুটেও এসেছে। এবার আমি ভেজানো চালটাতে দিয়ে দেবো ভাতটা হওয়ার জন্য। তো দেখো এখানে ভাতটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। ভাতটা আমি এখানে এইট্টি পারসেন্ট করে নিয়েছি, দেখে নাও। পুরো কিন্তু করলে হবে না ভাতটা, তাহলে কিন্তু গলে যাবে। তো এবার ভাতের ফ্যানটা আমি ঝেড়ে নেবো। তো দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে আছে। দেখো বন্ধুরা, এবার আমাদের বিরিয়ানির লেয়ারটা করতে হবে। তো দেখো যেই হাঁড়িতেই আমি ভাতটা আগে করেছিলাম তাতেই এবার আমি লেয়ারটা করে নেবো বিরিয়ানির। প্রথমে আমি ওতে দিয়ে দিয়েছি দু চামচ মতন ঘি, তার মধ্যে দিয়ে দিলাম একটু ভাত, আর তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তোমরা এখানে খোয়া ক্ষীরও ইউজ করতে পারো, আমি এখানে আমুল দুধের গুঁড়ো দিয়েছি অল্প করে। তারপর দিয়ে দিলাম আগে থেকেই কষে রাখা আলুগুলো। তারপর এবার দিয়ে দিলাম দু তিন চার চামচ মতন টক দই। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিলাম ধনে পাতা, তোমরা এখানে ধনে পাতাটা স্কিপ করতে পারো। তারপর দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল অল্প পরিমাণে। তারপর এতে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার এতে অল্প অল্প করে আবার একটু ভাত দেবো। তারপর এতে এবার দিয়ে দেবো কষে রাখা চিকেনগুলো, একটা একটা করে এবার দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম এখানে ঘি। তারপর দিয়ে দিলাম ফের টক দই। আগে যেরকম প্রসেসে করেছি তো এটাও সেরকমভাবেই করতে হবে। তারপর দিয়ে দিলাম আমুল দুধ, পেঁয়াজ বেরেস্তা, অল্প পরিমাণে বিরিয়ানি মশলা, ধনে পাতা। তারপরে এবার আবার এতে ওপর থেকে বাদবাকি ভাতটাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল, ঘি, ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা।
আমুল দুধ। তারপর বন্ধুরা এতে দিয়ে দিলাম জাফরং। জাফরংয়ের ভিডিওটা আমি তুলতে ভুলে গেছিলাম যখন আমি এটাকে করে গুলেছিলাম, তো এখন ওই জন্য দেখিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তারপর বিরিয়ানির হাঁড়িটা ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি বিরিয়ানিটাকে দমে বসাবো তিরিশ মিনিটের জন্য। প্রথমে বিরিয়ানির হাঁড়িটা যখন বসাবে তখন মিডিয়াম হিটে হিটে থাকবে পনেরো মিনিট, তারপরে থাকবে পনেরো মিনিট লো হিটে। তারপরে বিরিয়ানিটাকে বন্ধ করে দেবে, দশ মিনিটের জন্য রেস্টে রাখবে। তারপরে বিরিয়ানির হাঁড়িটা খুলবে। তো দেখো এখানে আমার বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার আমি বিরিয়ানিটাকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। খুব সাবধানে কাটতে হবে, নাহলে কিন্তু সব ভাতগুলো কেটে যাবে। তো দেখো ভাতটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর রেসিপিটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করে খেও আর আমাকে জানিও কমেন্টে কেমন হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।